এখানে কিন্তু সব ধরনের সব রকমের মানুষ আসে, চাইনিজ, মালাই, তারপরে হচ্ছে আমাদের বাংলাদেশি, নেপাল। অনেক ভালো লাগতেছে আমার কাছে এখানে। আর আমি খালি ভাই হাঁটতেছি, আমার কাছে আসলে খুব ভালো লাগতেছে। আর চাইনি গাম পাতা, ও এটা হচ্ছে শাপলা পাতা মাছ, ওনারা এগুলা খায় কিন্তু। হ্যাঁ, আর নিচে আরো মাছ আছে। আরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আসলাম মালয়েশিয়ার পেনাং সমুদ্রে, যেখানে আমি প্রথমবারের মতো আসলাম মাছ ধরার জন্য। যদিও আমি জাল মারতে পারি না, আমার সাথে একজন আছে আরিফ ভাই, উনি জাল মারতেছে। আর এখানে কিন্তু অনেক বাংলাদেশি বাইকে পেলাম, যাদেরকে পেয়ে আমি খুব আনন্দিত এবং আসলে খুব ভালো লাগতেছে। এখানে চাইনিজরা আসে, মালাইরা আসে এবং বাংলাদেশিরা আসে মাছ মারার জন্য। আমি একটু পুরো সমুদ্র, পুরো জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর একটা জায়গা এবং এখানে কি ধরনের মাছ পাওয়া যায় সেটা আপনাদেরকে বিস্তারিত ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন ওনারা সবাই কিন্তু বাংলাদেশি, আর ওনারা যে মাছ মারতেছে আপনারা দেখে বুঝবেন যে ওনারা মাছ মারার, মাছ না পেলেও মনে করেন মোটামুটি খুব আনন্দ করতেছে। এই যে আমরা মাছ মারতেছি, আমরা মাছ পাইছি, এত ছোট মাছ
ছোট মাছ কিন্তু মজা।
ছিঁড়ে ফেলাইছেন। আমরা মাছ তিনটা পাইছি,
এটা সব চারটে
চারটা। এখানে কিন্তু সব ধরনের সব রকমের মানুষ আসে, চাইনিজ, মালাই, তারপরে হচ্ছে আমাদের বাংলাদেশি, নেপাল। অনেক ভালো লাগতেছে আমার কাছে এখানে। আর প্রচুর পরিমাণে বাতাস আর পানির ঢেউ দেখেন। ভাই মাছ পাইছে, কাইকা মাছ পাইছে অনেক বড়। দেখি ভাই, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় একটা কাইকা মাছ পাইছে। আর ভাইয়ের জালটাও খুব সুন্দর একটা জাল, অনেক বড় একটা কাইকা মাছ পাইছে। এটা রাখেন আর একটু দেখেন আমাদের ওনারা কি ধরনের মাছ পাইছে এখানে, কি ধরনের মাছ পাইছে সেটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই বা একটু খুলে দেখেন একটু কষ্ট করে।
জালগুলো হয় এই জাল। এই তো
দেখেন এখানে বাড়া মাছ আছে, তারপরে কাঁকড়া আছে, আড় মাছ আছে, আর সামুদ্রিক এমন কিছু মাছ দেখতেছি যেগুলোর আমি নাম জানি না। চিংড়ি মাছ আছে,
ওয়াও, এটা কি মাছ? এটা
মাশাল্লাহ মাশাল্লাহ, এটা আড় মাছ। ওই যে একবার আপনারা পাইছি যে ওই যে তারা মাছটা ওঠেন, এই যে বিছা তারা, এই যে এটা হচ্ছে বিছা তারা।
এটা পাইছি বিভিন্ন ধরনের মাছ।
যাক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ।
হে আমাদের জাল কই?
আর মোটামুটি ভালো লাগতেছে আসলে জায়গাটা, এত সুন্দর একটা জায়গা। আমি এখন পেনাং সমুদ্রের মাঝখানে আছি, মাঝখানে না, কিনার থেকে একটু মাঝখানে। এর আগে আমার ইউটিউব চ্যানেল কিংবা পেজে এরকম ভিডিও আপলোড করি নাই, এটাই প্রথম। আর আমি ওই জায়গার মধ্যে একদম প্রথম আসলাম।
আর এই ঘাটটা হচ্ছে সবার জন্য উন্মুক্ত, একদম সবার জন্য উন্মুক্ত, যে কেউ এখানে এসে মাছ মারতে পারে যে কোনো সময়। তো আমরা মোটরে আসলাম, এসে মোটামুটি আলহামদুলিল্লাহ মাছ ধরতেছি, পাইতেছি। আর দেখি আল্লাহ পাক রিজিকে কী রাখছে, কতটুকু পর্যন্ত হয়। আর আপনাদের তো মাছ দেখালাম। এটা কি দেখি দেখি, এটা হচ্ছে এক ধরনের কেকড়া। দেখেন এটা চাইনিজরা খায়, এটার বড় যেগুলো সেগুলো চাইনিজরা খায়। এর আগে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে দেখাইলাম, আপনারা দেখছেন।
এই যে ডিম হয়,
ওই ডিম নাকি খুব মজা।
ডিম,
ওই ভাই কইলো যে ডিম খুব মজা।
ও এটা চাইনিজরা খায়, দেখতে তো ভয়ঙ্কর লাগতেছে। সবাই যে যার মতো মাছ মারতেছে, যে যার মতো মাছ মারতেছে। আপনার ভয় লাগতেছে না ভাই?
খুব ভয় লাগে।
আমি তো ভয় পাই। এই যে দেখেন এখানে এক চাইনিজ ভাই কি মাছ পাইছে। হ্যাঁ টেঙ্গো,
Ada kena hang tengok dia main ekor ah.
হ্যাঁ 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 চাইনি গাম্বা টেঙ্গো। ও এটা হচ্ছে শাপলা পাতা মাছ, ওনারা এগুলা খায় কিন্তু। হ্যাঁ, আর নিচে আরো মাছ আছে। আর এদিক দিয়ে দেখেন তেরিমা কাছে
Sepi sana. Satu kali sepi agak 10 ekor.
আড়া
Wah, tengok.
দেখেন উনি কি মাছ পাইছে। ছোট ছোট মাছগুলো একটু বেশি আসতেছে। ইনি তারা মাকান আবাং, ইনি তারা মাকান।
Tak lah.
ও দেখেন ছোট মাছগুলো ওনারা খায় না, ওনারা শুধু বড় মাছ ধরে।
Makan tu. Kecil dia.
Ah, kecil sangat.
কিছু তারা মাকান না।
Ah.
ও বসা, ওকে বসা মাকান।
Goreng okey ah, kecil-kecil.
উনি যে জাল মারে, ওনার জাল মারা খুব সুন্দর হয়, আমি আপনাদেরকে দেখাই।
Ya, nipis lagi.
দেখেন অনেক দূর মেলছে জালটা। হ্যাঁ পাইছেন? আটা সিনিয়াটা?
Tak lah, saya baru mai.
ও বারো মারি। ও আমি দেখাই উনি কি ধরনের মাছ পাইছে এখানে।
Itu ikan.
যাক মাশাআল্লাহ, অনেক ধরনের মাছ পাইছে, অনেকগুলা আসছে ভাই।
যাই হোক নিয়ে নেন।
এসে দেখেন আমাদের এক বাংলাদেশি ভাই মাছ পাইছে, সুন্দর, তবে সাইজে ছোট। ভাই জাল কই থেকে কিনছেন?
এই মার্কেট
ও অনলাইনে তো এগুলো অ্যাভেলেবল পাওয়া যায়, ভালো না?
অনলাইনে ভালো না।
মার্কেটে পাওয়া যায় না,
আমি খালি ভাই হাঁটতেছি, আমার কাছে আসলে খুব ভালো লাগতেছে। আর পানি কিন্তু কমে গেছে অনেক, অনেক পানি কমছে।
পানি অনেক ক্লিয়ার হয়েছে।
পানি শুকিয়ে যাবে এই জায়গা।
ওইদিকে পাহাড় দেখা যাচ্ছে,
একটু পরে পানি চললে সব শুকিয়ে যাবে।
এদিকে একটা পাহাড়, দুইটা, ওইদিকেও পাহাড় আছে।
নাই নিচে নামা যাবে না কিন্তু, নিচে নামলেই সমস্যা। এই পাশটা নাকি কেমনে বেতন হয়ে গেল।
নামলে
খুব ভালো লাগতেছে। আর বাতাস, প্রচুর পরিমাণে বাতাস। এই যে এক ভাই এখন জাল মারবে, মারেন ভাই।
ভাই বড় মাছ পাওয়া যায় না এখানে?
না না, বড় মাছ পাওয়া যায় না।
সব ছোট ছোট, পানি কম হইলে হয়।
পানি কম হলে হয়,
এখানে এর আগে আসছেন আপনারা?
আমি মাঝে মধ্যে আসতো,
ও যাক, উনি মাঝে মাঝে এখানে আসে, আর পানি কম হলে এখানে মাছ পাওয়া যায়। যদিও এখন পানি প্রচুর পরিমাণে বেশি, আর আস্তে আস্তে পানি কমতেছে। দেখি বাইরের জালে মাছ আসছে কিনা।
পানি বেশি তো এই কারণে মাছ ওঠে না।
আসছে? একটা মাছও আসে নাই। আর আমার এখানে বাতাস প্রচুর পরিমাণে বাতাস হওয়ার কারণে আমি কথা জোরে বলতেছি, আপনারা আসলে একটু শুনতে, কথা একটু শুনতে সমস্যা বোধ করতেছেন হয়তো। উঠছে ভাই? উঠে নাই। মানে অসম্ভব সুন্দর জায়গা। আমি এখানে এসে মাছ না পেলেও কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। এখানে আসলাম, যদি এখানে মাছ নাও পাই তাও ভালো লাগতেছে, কারণ এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর মুহূর্ত, এত সুন্দর পরিবেশ, আসলে বলে বোঝানোর মতো না। তো সবাই জাল মারতেছে এখানে, যে যার মতো জাল মারতেছে, কেউ বাধা দেওয়ার মতো নাই এবং কেউ বাধা দিচ্ছে না। এটা একদম সরকারিভাবে গাট্টা করা, তবে এখানে নেমে গোসল করা নিষেধ। তো আমার কাছে খুব ভালো লাগতেছে। আমরা এখনো মাছ পাই নাই, ইনশাল্লাহ যদি পাই তাহলে আপনাদেরকে দেখাবো। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।